আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। মাত্র আমার ছোট্ট সোনামণিটা ঘুম থেকে উঠছে, এই জন্য ও কথা বলতেছে না, চুপচাপ হয়ে আছে। নাহলে এতক্ষণ চিল্লায় চিল্লায় একদম ভিডিওর ইন্ট্রো দিয়ে দিত। আম্মু সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, বলো সাবা, বলো সাবা, সালাম দাও, দাও সালাম দাও, বলো একটু জোরে বলো, বলো একটু জোরে বলো। আচ্ছা, আমরা দুই মামে মিলে আজকে আসছি সন্ধ্যার নাস্তা বানানোর জন্য। তো গত কয়েকদিন যাবত আমার ভীষণ রকমের একটা জিনিস খাওয়ার জন্য ক্রেভিংস হইতেছে, তো আজকে সেটাকে একটু বানাবো স্পেশাল ভাবে। আম্মু বলো আমরা আজকে, জোরে বলো, বলো আমরা আজকে সন্ধ্যার নাস্তার, জোরে বলো, বলো নাস্তার রেসিপি নিয়ে এলাম, জোরে বলো, বলো রেসিপি নিয়ে এলাম। তো যাই হোক, আমরা মা মেয়ে মিলে আজকে আপনাদেরকে কি রেসিপি শেখাই সেটা দেখার জন্য সঙ্গেই থাকেন। জি বাবা, কি ওখানে এই দুধ পড়ে গেছে রে, আল্লাহ দেখছো, গেল পড়েই গেল। নামো দেখি বাবা। তো যাই হোক, ওদিকে কথা বলতে বলতে দুধটা একটু পড়ে গেছিল, আমি আবার সব মুছে টুছে দিয়ে দিছি। আমি কথা বলা শুরু করার আগেই এখানে দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। অলরেডি 1 লিটার দুধ আছে। এখানে এবার দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল, আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। মূলত আমার কয়েকদিন যাবতই খুব বেশি একটু ডিফারেন্ট টাইপের পায়েস খাওয়ার ক্রেভিংস হইতেছিল। এবার যে চালটাকে দিলাম, এই চালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে এই সময় জালটা, জি বাবা মজা হচ্ছে, তবে জালটা একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে যেন নিচ থেকে পুড়ে না যায়। আর আমি এদিকে কথা বলতেছি, আরেকজনের কাজ দেখেন এই ফাঁকে সে কি করতেছে। আম্মু দেখি, এই যে এদিকে তাকান, তাকান এদিকে। দুষ্টুমি করতেছো? দুষ্টুমি করতেছো না? কি খাচ্ছ তুমি?
সে এখন দুষ্টুমিতে মেতে আছে। ওদিকে চালটা ফুটতে থাক, আমরা মামে একটু খুনসুটি করি। বাবা, তুমি বাবার কি হও? হ্যাঁ, একটু জোরে বলো।
ময়নাপাতি,
ময়নাপাতি।
ময়নাপাতি।
ময়নাপাতি। মার কি হও? জানপাতি। স্নেহা কি হয়? স্নেহা আপু হয় না? আপু বলো। আপু কি হয় বলো?
আপু
আপুরও জানপাতি হও তুমি। তো যাই হোক, আমাদের দুই মামের খুনসুটিতে আজকের ভিডিওটা পুরোটাই ভরপুর থাকবে। অলরেডি কিন্তু এই যে দুধের মধ্যে দেওয়া চালটা ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন দুধটা অনেক ঘন হয়ে গেছে। তবে এখানে ফোনের থেকে বাস্তবে দেখতে আরো বেশি লোভনীয় লাগতেছে। দুধটা একদম লাল কালার ধারণ করছে, একটু ফোনের ফ্ল্যাশ লাইটের জন্য হয়তো অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, আমি এখন অব্দি এটাতে চিনি বা কোনো মিষ্টি জাতীয় কিছু দেইনি। এই পর্যায়ে অ্যাড করব আমি এখানে যে কনডেন্স মিল্ক। কোনো প্রকার চিনি দেব না, তবে শুধুমাত্র কনডেন্স মিল্কটাই ইউজ করব। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, তবে হ্যাঁ, কনডেন্স মিল্ক দিয়ে রান্না করলে এটার টেস্টটা অনেকটাই বেটার আসে, একদম জাস্ট ওয়াও। কনডেন্স মিল্ক দেওয়ার ফলে কিন্তু এটার কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে, আরও লাল কালারের মতো হয়ে গেছে একটু, দেখতেই পাচ্ছেন। তবে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চীনা বাদামটাও অ্যাড করতে পারেন, বাট আমি কোনো চীনা বাদাম দেবো না। এটাকে নামানোর পর একটু কাজু বাদাম ক্রাশ করে দিয়ে দেবো। ফাইনালি আমার স্পেশাল পায়েস রেডি। ওয়াও, দেখতে যা লোভনীয় লাগছে, খেতে যে কত মজা হবে মাশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে সার্ভ করব। তো এই যে আমি অফ ক্যামেরায় তিনটাতেই পায়েসটা বেড়ে নিয়েছি। মূলত একা হাতে ফোন ধরে ভিডিও করা প্লাস কাজও করা একটু টাফ, তাই আমি অফ ক্যামেরায় কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। আমি আগে থেকে এগুলো কেটে নিয়েছিলাম বাদামগুলো। দিয়ে দিচ্ছি একটু কিছু কিশমিশ।
একটু বেশি করে দিয়ে দিলাম। এবার আপনারাই বলুন দেখতে কেমন লাগতেছে। একটা কথা আছে বাংলায় যে আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। তো দেখতে যদি এত সুন্দর হয়, খেতে কতটা সুন্দর হবে। তো চলেন নিয়ে যাওয়া যাক। এই যে কি করো তোমরা? এই দেখো তোমাদের জন্য কি নিয়ে আসছি।
কি নিয়ে এসছো দেখি?
এই দেখো, এদিকে তাকাও, কি দেখো
কি নিয়ে এসছো মা?
সাবা,
আসো।
আমরা দুইজন মিলে রান্না করছি তাই না সাবা?
বাবা, তুমি রান্না করছো?
আসো আসো, বেডটা কি করতেছো বাবা? আসো আসো।
বাবা, তুমি রান্না করছো? দারুণ লাগতেছে কিন্তু দেখতে, সার্ভটা খুব সুন্দর, বাহ।
সাবা, তুমি আর আমি মিলে রান্না করছি না বলো? হ্যাঁ।
তুমি রান্না করছো? হ্যাঁ, তুমি রান্না করতে পারো না? তুমি মাকে দুষ্টুমি করছো? হ্যাঁ, কোনটা খাবা তুমি? এইটা এটা নিতে পারো তুমি? হ্যাঁ, এই দিলাম। গরম আছে? গরম না? গরম না? নাও
বেডটা পুরো এলোমেলো করে ফেলছে।
নাও, টেস্ট করি। আমি আগে টেস্ট করি। হ্যাঁ,
হ্যাঁ করো, নাও স্নেহা তুমি একটা নাও। নিবো এখন, তুমি নাও।
দারুণ। উপরে হলো ওই যে এই যে কিশমিশ বাদাম এগুলো দেওয়া তো না, আরো হেভি লাগতেছে, এত সুন্দর টেস্ট।
মা, তোমাকে আমি খাওয়াই দেই।
ওয়াও।
আমি খাবো এখন বাবা, তুমি আগে শুরু করো, তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে। সাবা গায়ে ফেলবা না কিন্তু।
এটা রাখো, এটা রাখো, এখান থেকে খাও, এখান থেকে খাও।
এখানে রাখো, এখানে রাখো, এখান থেকে নিয়ে খাও, এখান থেকে খাও।
না, আমি একটু খাওয়াই দিই তোমাকে।
গরম। বেডটা কি করে ফেলছে সাবা? এটা কে করছে বেডটা? এরকম কে করছে?
কি করলাম
আল্লাহ, এই যে বেডে ফেলছে।
দেখছো? টেস্ট করে ফেললাম।
আচ্ছা খাও আম্মু, থাক মা মুছে দিবে, তুমি খাও।
না, আমি একটু তোমাকে খাওয়াই দিই।
আরে খাও, বলো কেমন হয়েছে?
অনেক মজা। হ্যাঁ নাও, তুমি একটু, অনেক মজা লাগছে অনেক।
সবার কাছে ভালো লাগছে?
আর উপরে যে কাঠবাদাম এগুলো সব কিছু না, উফ, অসাধারণ একটা টেস্ট আর ফ্লেভার চলে আসছে।
বিসমিল্লাহ।
কি হয়েছে সাবা? কেমন হয়েছে সাবা? ও মাকে খাওয়াই দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, thank you. সাবা কেমন হয়েছে? মজা? অনেক মজা হয়েছে। যাক, অনেক ধন্যবাদ।
আমার কয়েকদিন যাবতই পায়েস খাওয়ার জন্য ভীষণ মন চাইতেছিল, অবশ্যই সেই ইচ্ছাটা পূরণ করলাম। আর আজকে আমরা দুই মামি মিলে রান্না করছি। খাও খাও, আমি খাচ্ছি।
হুম।
তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।